বন্ধুরা, চলে আসলাম তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি যদিও অনেক দিন আগের করার, তো অনেক দিন ধরেই হচ্ছে ফোনে পড়ে আছে, তো ভাবলাম যে এটা হচ্ছে সঠিক সময়, এখন হচ্ছে ভিডিওটি আপলোড করে দিই, না হলে আবার হচ্ছে সামনে বাণিজ্য মেলা চলে আসতেছে। বাণিজ্য মেলা কেন বললাম বন্ধুরা, এটা হচ্ছে বাণিজ্য মেলায় যখন আমরা গিয়েছিলাম, বাণিজ্য মেলা থেকে অনেক জিনিস কেনাকাটা করেছিলাম আমরা, সেই ভিডিওই তোমাদের মাঝে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তোমাদের সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে হচ্ছে আজকের ব্লগটি শুরু করছি। ব্লগ বলা চলে কি, মানে ছোট্টখাটো একটা ভিডিও। আর তোমরা যারা যারা কিনা আমার হচ্ছে ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই ফেসবুক পেজে একটু ফলো করে দিও। আর যারা হচ্ছে আমার ভিডিওটি ইউটিউব দেখছো, মানে ইউটিউব থেকে দেখছো, তারা ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ তোমাদের ভাইয়া হচ্ছে জিনিসগুলা হচ্ছে নামাচ্ছে, আনপ্যাকিং করছে যেটাকে বলে। তো সে আমার সাথে অনেক মজা নিচ্ছিল, কারণ আমি তার অনেকগুলো টাকা নষ্ট করে ফেলেছি। সে বলছিল তুমি অন্য কিছু করতে পারতা, খালি যেটাই হোক না কেন তোমার সংসারের জিনিস কেনাকাটা করতে হবে, তোমাকে নিয়ে যদি কোথাও ঘুরতে যাই দেখা গেছে তুমি সংসারের জন্য যে কোনো একটা জিনিস কিনে নিয়ে আসো, এগুলা কি ভাই তোমাকে নিয়ে ঘুরতে গেলেও শান্তি পায় না। আসলে যারা সংসারকে ভালোবাসে, সংসারটাকে সাজাতে গুছাতে ভালোবাসে, তারাই মূলত এই কাজগুলা করে, তাই না আপু ভাইয়ারা? অবশ্যই বলবেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমি কি এটা ভুল করেছি। তো তোমাদের ভাইয়া তো আমার সাথে মজাই নিচ্ছিল, আর আমিও তার সাথে মজা নিচ্ছিলাম। তো এই যে তোমাদের ভাইয়ার হাতে যে এই বাটিটা দেখতে পারছো, এই বাটিটা কিন্তু আমার অনেক পছন্দের একটা বাটি। তো এটার কালারটা হচ্ছে তোমার একটা কালার কি বলে, অলিভ কালার বলে। এই বাটিটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি সেই অলিভ কালারটা পাইনি, কিন্তু আমার অনেক মন খারাপ হয়েছিল। যাই হোক, তারপর হচ্ছে তোমাদের ভাইয়া একে একে করে প্লেট নামাচ্ছিল। আর এই যে পেস্ট, মেবি এটাকে পেস্ট বলে না কি কালার বলে, এটার সাথে মানে প্লেটের সাথে মগটা একদম মিলে গেছে। মগটা তোমাদের ভাইয়ার জন্য আমি পছন্দ করে কিনেছি, মানে আমরা দুজনের জন্য আর কি কিনেছি। আর এই যে কালো কালার বাটিটাই, বাটি কাম প্লেট, মানে বাটির মতো ইউজ করতে পারবো, মানে প্লেটের মতো ইউজ করতে পারবো। এই ব্ল্যাক কালার বাটিটা আমার খুবই পছন্দ হয়েছিল। আসলে কি বলবো, বাণিজ্য মেলায় গিয়েছি, খুবই রিজনেবল প্রাইসে পেয়েছি, যার জন্য নিয়ে এসেছিলাম। আর সবচেয়ে ভালো লেগেছে আমার এই যে এই প্লেটটা। আর হচ্ছে তোমাদের ভাইয়ের প্লেটগুলো সাজাচ্ছিল গুছাচ্ছিল, সেগুলো আমি ভিডিও করছিলাম। আর আমরা এর মানে বিহাইন্ড the scene এত মজা করছিলাম, তোমাদেরকে যদি সেই মানে ভয়েসটা দিতাম তোমরা হয়তো বা হাসতা। আর হচ্ছে যে তোমাদের ভাই খুব সুন্দর করে যত্ন করে গুছাচ্ছিল। আমি বলছিলাম একদম হচ্ছে আমার গায়ে ব্যথা লাগবে কিন্তু আমার জিনিসের গায়ে যেন ব্যথা না লাগে, এরকম বলছিলাম। তো তোমাদের ভাইয়া বলছে হ্যাঁ তুমি তো কাচের জিনিস এগুলি সব কিছু কিনো, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য আমাকে তো এইগুলাতে মানে খাওয়া বানায়, এরকম আর কি বলছিল। তো তোমাদের ভাইয়াকে বলছিলাম এটা কোনো কথা, সাজিয়ে গুছিয়ে রাখবো, আবার হচ্ছে এগুলি দিয়ে হচ্ছে আমরা আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো, মেহমান আসলে মেহমানকেও দিব, তো এরকম আর কি। আর তোমাদের ভাইয়াকে মশা কামড়াচ্ছিল, মানে দেখতেই পাচ্ছ ওই যে মশা কামড়াচ্ছিল, পা উঠায় ফেলতেছিল। আসলে কি বলবো, মানে একটা বিশেষ কথা, মানে নিচতলায় থাকলে একটু মশার মানে উৎপাত থাকে, মশার কামড় সহ্যই করতে হবে। আর বিশেষ করে এইটা থেকে মানে দূরে থাকাই ভালো। তোমাদের ভাইয়াকে কিন্তু এখন আবার পাঠিয়ে দিয়েছি, বললাম যে একটু হেঁটে আসো। আর আরও একটা জিনিস আসে মাছে মানে মানে মশলাদানি টাইপের, তো বললাম যে ওইটা তুমি নিয়ে আসো, কারণ ওটা দিয়ে হচ্ছে মানে মশলা টশলাই করবো, রাখবো, রান্না বান্না করবো আর কি। 3-4টা আইটেমের মশলা ওটার ভিতরে রাখতে পারবো। এই যে দেখো মশলার, এটাকে দানি বলে, অনেকে বাটি বলে। তো তোমাদের ভাইয়াকে পাঠিয়ে দিলাম, সেও কিন্তু নিয়ে আসছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে এই জিনিসটা, ইউনিক। আর চামিচগুলো খুবই সুন্দর ছিল, মানে ভালো লাগছিল এক কথায়। তো জানি না তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি, আমরা তো সারাদিন দুষ্টুমি ফাইজলামির মধ্যেই থাকি, কি আর বলবো। তো সব সময় তোমাদের ভাইয়ার পিসির সামনেই মূলত বসা হয়, আর এই জায়গাটা তার সবচেয়ে পছন্দের একটা কর্নার, পছন্দের একটি জায়গা। তো সব মিলিয়ে ওভারঅল ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা, আর আমাদের পাশেই থাকবা। আজকে এই পর্যন্তই, টাটা এন্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ।